হাই গাইস, আমি সৌম্য, তোমাদেরই ভালোবাসার বন্ধু। আ তোমরা ঠিকই ধরেছ, আজকে আমাদের সকলের প্রিয় salmankhan অর্থাৎ ভাইজানের শুভ জন্মদিন। তাই শুভ জন্মদিন জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে salmankhanকে, অর্থাৎ আমাদের সকলের প্রিয় ভাইজানকে। সেই ভাইজান, যে ভাইজান একটা সময় বলিউডের যখন কোনো বই চলছিল না, ঠিক সেই সময় সে নিজের ঘাড়ে বলিউডের দায়িত্বটা নিয়েছিল।
মুছে দেবো। এটা কি করছিস?
মনে পড়ছে তো বন্ধুরা সেই ওয়ান্টেড ফিল্মটি? সেই ওয়ান্টেড ফিল্ম থেকে করোনার ঠিক আগে পর্যন্ত salmankhanের যে কটি বই এসছে সে কটি বই সুপার ডুপার হিট এবং একটা generation total ten years salmankhan ওই সময় একা একটা ইন্ডাস্ট্রিকে বহন করে নিয়ে গেছেন।
এই আর ফেলবি না, ফোন নিয়ে নেবো। টাকা মুছতে ফেলবি না, জামাই মুছবি না। এই নে।
এর জন্য তাকে হ্যাটসঅপ জানাচ্ছি এবং আগাগোড়াই তিনি সকলের মনকে জয় করেছেন। তিনি ভারতীয় সিনেমা তথা ভারতের বডি বিল্ডিং এর একজন আইকন। তাকে দেখে যুব সমাজ উৎসাহ পায় বরাবরই। তাই তার সুস্থ এবং দীর্ঘ জীবন কামনা করছি আমার চ্যানেলের পক্ষ থেকে এবং ভাইজানকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা তার জন্মদিনে। এইভাবেই আপডেট পেতে থাকবেন বন্ধুরা। নমস্কার।